এ কি কাণ্ড! কুসুমকে অপহরণ করে খুনের হুমকি দিচ্ছে গুন্ডারা। অন্যদিকে বিয়ের মণ্ডপে নিজের অনিচ্ছায় দেবলীনাকে বিয়ে করতে বাধ্য হচ্ছে ঈশান। কিন্তু ঠিক মালা বদলের মুহূর্তে মণ্ডপে হাজির হয়ে সব ওলটপালট করে দিল আয়ুষ। দেবলীনার আসল মুখোশ কি আজ সবার সামনে খুলে যাবে? কুসুম কি প্রাণে বাঁচবে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সিরিয়ালের শুরুতেই আমরা দেখলাম কুসুমের করুণ দশা। গুন্ডারা তাকে ধীরে ধরেছে আর সে হাত জোর করে নিজের প্রাণ ভিক্ষা চাইছে। অন্যদিকে বিয়ের আসরে ঈশানের কান্না দেখে কার না বুক ফাটে। সে বারবার তার মাকে বলছে, দেবলীনা লোভী, স্বার্থপর, সে এই পরিবারকে ধ্বংস করে দেবে। কিন্তু মা ইন্দ্রাণী যেন আজ অন্ধ হয়ে গেছেন দেবলীনার ভালোবাসায়। মালা বদলের ঠিক সেই মাহেন্দ্র ক্ষণে আয়ুষ যেন দেবদূতের মতো হাজির হল। দেবলীনা যখন কুসুমকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায়, আয়ুষ তখন গর্জে ওঠে। দেবলীনার সাজানো বাগান কি এবার তবে সত্যি সত্যি নষ্ট হতে চলেছে? আপনাদের কি মনে হয়, ইন্দ্রাণী কি দেবলীনাকে ক্ষমা করে দেবেন নাকি বাড়ি থেকে বের করে দেবেন? ঈশান কি শেষ পর্যন্ত কুসুমের মর্যাদা সবার সামনে ফিরিয়ে দিতে পারবে? দেবলীনার এই ভয়ানক রূপ দেখে আপনাদের প্রতিক্রিয়া কি? কমেন্টে জানান। বন্ধুরা, সিরিয়ালের এই টানটান উত্তেজনাপূর্ণ মোড় আপনাদের কেমন লাগল? দেবলীনার শাস্তি কি হওয়া উচিত বলে আপনারা মনে করেন? সিরিয়ালের এমন সব ধামাকা আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।